এত দোষী। নমস্কার, আমি Sumana, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? তো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই যে এখানে ঠান্ডা বেশ পড়ে গেছে, আর ঠান্ডা পড়ে যাওয়ার সাথে সাথেই ঘাসগুলো সব মরে গেছে আর গাছের পাতাগুলো এবার পড়তে শুরু করেছে। এবার পুরো জায়গাটা কয়েকদিনের মধ্যেই হলুদ হয়ে যাবে। আর শীত পড়া মানেই তো এখানে রীতিমতো বৃষ্টি আর মেঘলা দিন শুরু হয়ে যাওয়া। বিগত কয়েকদিন ধরে সেরকমই চলছে। আজকে টেম্পারেচার বেশ কমে গেছে, এখন বাজছে 5টা 5:30 মতো বাজছে, কিন্তু বাইরে এত ঠান্ডা, আর যেহেতু ডেলাইট সেভিং স্টার্ট হয়ে গেছে, যার ফলে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। তো সুধাও বাগানে এসে এখন খেলছে। এই কদিন ওকে ফ্রন্ট ইয়ার্ডে নিয়ে যাচ্ছিলাম, বেশ কয়েকদিন পর আজকে ব্যাকয়ার্ডে নিয়ে এসেছি। আজকে ওয়েদারটাও খুব ভালো, গতকাল বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সকাল থেকে মেঘলা করে থাকলেও বৃষ্টি হয়নি। তো আজকে আমরা গ্রিল মেশিনটাও নিচে নামিয়েছি, কারণ আজকে ভাবছিলাম যে কি করা যায় কি করা যায়, তাই দুপুরের দিকে একটু চিকেন ম্যারিনেট করে রেখেছি, একটু গ্রিল করব বলে। বহুদিন পর বানানো হচ্ছে, মানে গ্রিল মেশিনটা ব্যবহার করা হচ্ছে। গত বছর লাস্ট গ্রিল মেশিনটা নামানো হয়েছিল, তারপর এবছর নামানো হচ্ছে। বাগানটা আপনাদের অনেকদিন ঘুরিয়ে দেখাইনি, তো এই যে গাছের এরকম অবস্থা আপাতত। ধনে গাছ হলো না, দ্বিতীয়বার বসানো হয়েছিল কিন্তু সেভাবে হলো না। ঢ্যাঁড়স গাছেরও তো অবস্থা খুবই খারাপ, কিন্তু তবুও এখনও ঢ্যাঁড়স হয়ে যাচ্ছে। যেমন আজকেই 5-6টা তুলে নিয়ে গেছি, আর এখনও রয়েছে ছোট ছোট, বড় হবে। বেগুন কিন্তু খুব হচ্ছে এখনও, শীতটা পড়ে যাওয়ার ফলে বেগুন আরও বেশি এখন হচ্ছে। প্রত্যেক দিনই প্রায় একটা করে এখনো হচ্ছে বেগুন। আর এটা রাঙা আলু গাছ। আসলে রাঙা আলু আমাদের কিনে আনা হয়েছিল, কিন্তু রাঙা আলু দেখলাম যে ওটা থেকে অঙ্কুর বেরিয়ে গেছে, তাই আমরা রাঙা আলুটা কেটে এই কন্টেনারের মধ্যে বসিয়ে দিয়েছি। টমেটো গাছ, শুধু টমেটো তুলে ফেলেছো তুমি? কেন? এগুলো তো পাকতো গাছে। আচ্ছা দাও, আমাকে দাও, দাও। তো গাছটা প্রুন করে দেওয়া হয়েছিল, তারপরে আবার খুব টমেটো হচ্ছে কয়েকদিন যাবত। আর এখানে সুধা একটা ভালো কাজ করে ফেলেছে, কাঁচা টমেটো তুলে ফেলেছে। দাও শুধু দাও। Thank you, thank you so much.
আর ঝিঙে গাছের কথা কি বলবো, এ তো একদম আমাদের অন্নপূর্ণার মতো হয়ে গেছে, দেবী অন্নপূর্ণার মতো। ঝিঙে আর শেষ হচ্ছে না হওয়া, আমরা খেয়ে শেষ করতে পারছি না, আর এই গাছটা ঝিঙে আমাদের দিয়ে শেষ করতে পারছে না। ওর হাতের নাগালে যা ঝিঙে পায় মাঝে মাঝে এসে দোল দিয়ে যায়। এখন এটা হাতের নাগালে আছে, এটা এসে দোল দিচ্ছে। আর এদিকে লঙ্কা, বেগুন, ক্যাপসিকাম অ্যাজ ইউজুয়াল যেমন হয় হয়ে যাচ্ছে। আর একটা আমরা কয়েকদিন আগে লাউ গাছ বসিয়েছিলাম, আগের লাউ গাছটা তো বাঁচলো না, তো এটায় ফার্টিলাইজার দেওয়া হয়নি, যার ফলে এখনো এরকম ছোট হয়েই আছে। জানি না শীত পড়ে গেছে, কদিন আর বাঁচবে। ঠান্ডা মানে তো বেশ ভালোই ঠান্ডা পড়ে, প্রায় 7-8 ডিগ্রি বা 3-4 ডিগ্রি ঠান্ডাতে মনে হয় না বেঁচে থাকবে বলে কোনো গাছই। সন্ধে নামতে আর বেশিক্ষণ নেই, চারিদিক অন্ধকার হয়েই এসেছে। এবার ঝুপ করে সন্ধে নামলো বলে। আর যত অন্ধকার হয়ে আসছে তত হাওয়ার গতিবেগও যেন বেড়ে যাচ্ছে। এখন এবার এই গ্রিল মেশিনটায় কিছু চারকোল ঢালা হচ্ছে, চারকোলের আগুন করার জন্য। তো যেভাবে হাওয়া দিচ্ছে খুব তাড়াতাড়ি আগুন রেডি হয়ে যাবে মনে হচ্ছে। আমরা এই চারকোলের প্যাকেটটা জানেন তো, যখন সেই ক্যাম্পিংয়ে গিয়েছিলাম তখন কিনেছিলাম, ওখানে চিকেন বা ভুট্টা গ্রিল করার জন্য। কিন্তু আগে থেকেই কাঠের ব্যবস্থা থাকার জন্য এই চারকোলগুলো আর ব্যবহারই করা হয়নি। বাড়িতেও বেশিরভাগ ওভেন ব্যবহার করা হয়, যার জন্য চারকোলগুলো এতদিন পড়েই ছিল। তো আমি এখন এবার সুধাকে নিয়ে ভেতরে যাচ্ছি, কারণ আগুন দেওয়া হলে ওকে তো আর আমি সামলে রাখতে পারবো না, কোথাও কিছু হাত টাত দিয়ে দেবে, তাই আগে থেকেই ওকে ভেতরে নিয়ে চলে যাচ্ছি। এখন সন্ধে হয়ে গেছে, বাইরের লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হলো। আর এখানে এত হাওয়া দিচ্ছে, আগুন লাগানোই যাচ্ছে না চারকোলের মধ্যে। সুধাকে ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপর আমরা বাইরে আগুন জ্বালাচ্ছি। এত দোষী হয়েছে যে ওকে সামলানোই মুশকিল হয়ে যাচ্ছে এখন। লাইটার দিয়ে জ্বালানো গেল না, তাই আমরা আবার পেপার টাওয়েল এনে আগুন জ্বালানোর চেষ্টা করছি। এটা একটু প্যাটিওর উপরে তুলে দিলে ভালো হতো। আসলে এত বেশি হাওয়া দিচ্ছে যার জন্য আগুন ধরানোই যাচ্ছিল না। তো বেশ খানিকক্ষণ চেষ্টা করার পর এখন আগুনটা ধরেছে। এই তো বাইরে খুব ঠান্ডা শুধু। কি বাইরে যাবে তুমি? ভালো লাগছে না? ঘরের ভেতরে তো সুধা দারুণ ছটফট করছে, সেই খাঁচায় আটকানো পাখির মতো বাইরে বেরোবে বলে। ও ভাবছে যে ওকে বাদ দিয়ে আমরা বোধহয় কত কি করে ফেলছি বাইরে। ওকে ভেতরে টিভি চালিয়ে দিয়ে এসছি, তাতেও ওর মন বসছে না। যতক্ষণ না বাইরে বেরোচ্ছে ততক্ষণ ওই দরজার সামনে দাঁড়িয়ে থাকবে।
বাইরে আজকে কিন্তু বেশ ঠান্ডা আছে, তার সাথে সাথে হাওয়াও দিচ্ছে। তো সুধাকে যখন বিকালের দিকে একটু বাইরে বার করেছিলাম তখন কোনো রকমের সোয়েটারটা পরে নিয়েছিল, কিন্তু এখন আর কিছুতেই সোয়েটার পরতে চাইছে না। শীতকাল চলাকালীন যখন টেম্পারেচার মাইনাসে চলে যায় তখনও মানুষজনের দেখবেন খুব একটা ঠান্ডা লাগে না, কিন্তু এই ওয়েদার চেঞ্জের সময় যখন শীত পড়বো পড়বো করছে তখন চট করে ঠান্ডা লেগে যায়। এই দেখুন না, এখন গায়ে কিছু না দিয়েই চট করে সুযোগ পেয়েছে, বাইরে বেরিয়ে পড়েছে।
Thank you, thank you শুধু। চলো ভেতরে চলো, চলো ভেতরে যাবে না শুধু? বাইরে খুব ঠান্ডা, চলো ভেতরে চলো। থাক, টংটা ওখানে রেখে দাও, এটা লাগবে, পাপার লাগবে এটা। Thank you, thank you, thank you শুধু। Put it back শুধু, keep it back. Thank you, thank you শুধু, thank you, thank you.
চিকেনের সাথে কয়েকটা আলু দেওয়া হচ্ছে। আলু পোড়া খেতে কিন্তু বেশ লাগে, তাই আমি ছোট ছোট কয়েকটা আলু বেছে রেখেছিলাম যে চিকেনের সাথে যাতে গ্রিল করলে চটপট সেদ্ধ হয়ে যায়।
আসলে আজকে আমাদের বাড়িতে কয়েকদিন ধরেই ইন্টারনেট কানেকশন নিয়ে একটু প্রবলেম হচ্ছিল, তো নেট কানেকশনটা চেঞ্জ করে আমরা একটা অন্য কানেকশনে যাচ্ছি, যার ফলে এক ভদ্রলোক সেটা ইনস্টল করতে এসেছেন। তো এমন সময় এসেছেন যে আমরা না পারছি সবাই মিলে বাইরে গিয়ে বসতে, আর না পারছি সবাই মিলে ভেতরে এসে বসতে, কারণ বাইরে চিকেনটা গ্রিল করতে দেওয়া আছে আর ভদ্রলোক ভেতরে যেহেতু কাজ করছেন ওনার কখনো কিছু প্রয়োজন হবে, সেই জন্য আমরা ভেতরেও আছি। তো আজকে একটু অসুবিধা হচ্ছে কারণ সুধার ডিনার টাইম হয়ে গেছে, আর আজকে আমি ডিনারের জন্য বিশেষ কিছু বানাতেও পারিনি, কারণ আজকে আমার দুপুরে ড্রাইভিংয়ের ক্লাস ছিল। আমি ড্রাইভিং ক্লাস নিয়েছি কয়েকটা, আজকে দ্বিতীয় ছিল, তো প্র্যাকটিসিংয়ের জন্য বেরিয়ে গিয়েছিলাম, তারপর এসে আর ডিনার বানানো হয়নি। তো ভেবেছিলাম যে টাইমের মধ্যে চিকেনটা গ্রিল হয়ে গেলে সুধাও খেয়ে নিতে পারবে, তাহলে আমায় আর আলাদা করে ডিনার বানাতে হবে না। আমি মাঝে মধ্যে গিয়ে বাইরে থেকে এরকম চিকেনের ছোট ছোট টুকরোগুলো নিয়ে আসছি গ্রিলের ওখান থেকে, কারণ আনকুক আমি ওকে খাওয়াতে চাইছি না। আর এই ছোট ছোট টুকরোগুলো যেগুলো খসে যাচ্ছে চিকেনটা থেকে সেগুলো এনে সুধাকে খাওয়াচ্ছি, কারণ ওর এত খিদে পেয়েছে ও কন্ট্রোল করতে পারছে না। কেন শুধু দরজা ফাঁকা পেলেই দৌড়ে এসে বাইরে উৎপাত করছে। তো চিকেনের সাথে কয়েকটা আলুও গ্রিল করতে দেওয়া হয়েছিল, সবই হয়ে গেছে, কিন্তু ওই ভদ্রলোকের এখনো এখনও ইনস্টলেশন শেষ হয়নি, যার ফলে কিছু করার নেই। শুধু হাত দিস না, গরম কিন্তু। গ্রিল হয়ে যেতেই আমি সুধাকে তাড়াতাড়ি ডিনারে বসিয়ে দিলাম, কারণ ওর অনেকক্ষণ থেকে খুব খিদে পেয়েছে আর একটু একটু করে খাচ্ছে তো ওর খেয়ে হচ্ছে না। তো গ্রিল হয়ে যেতে আমি আর সময় নষ্ট না করে তাই ওকে ডিনার দিয়ে দিলাম। আমরা জানেন তো ওকে আনন্দ করে চিকেন প্রেমী বলে ডাকি, কারণ ও চিকেন খেতে ভীষণ পছন্দ করে। যে কোনো খাবার দিলে ওর সবসময় ফার্স্ট প্রেফারেন্সই থাকে চিকেন।
এখন 8:30 বাজছে, তো ভদ্রলোক এই মাত্র আমাদের যে নতুন নেটওয়ার্ক নেওয়া হলো সেটা কানেকশন করে এই মাত্র গেলেন। তো টিভিতে এখনও কানেকশন আসেনি, রিট্রাই করে করে এবার বোধহয় এই মাত্র আসছে, রিবুট করছে হয়তো কানেকশনটা। তো সুধা অনেকক্ষণ থেকে রিমোট নিয়ে অপেক্ষা করছে টিভি দেখার জন্য, কিন্তু ওর টিভি চলছে না। এই তো শুধু হয়ে যাবে। তো অনেক কিছুর পর শেষমেশ এখন এবার সুধার ইউটিউব চলেছে। ও তো টিভি চলছে না দেখে একটা বই টেনে এনে নিয়ে বসে বসে পাতা শুঁকছিল। যাই হোক, টিভিটা চলছে। রাতে ঘুমাতে যাওয়ার আগে সুধার টনিক, আধ ঘন্টা টিভি একটু দেখে নিক, তারপর ওর ঘুমানোর টাইমও হয়ে যাবে। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।